রাজধানীর ডেমরায় সারুলিয়ায় শীতলক্ষ্যা নদীর তীর থেকে বিপুল পরিমাণ পাথর উদ্ধার করেছে র‍্যাব। সংস্থাটি বলছে, পাথরগুলো সিলেটের ভোলাগঞ্জ থেকে লুট করা। র‍্যাব জানায়, বৃহস্পতিবার সন্ধ্যায় র‍্যাব ১১ এর একটি দল সারুলিয়ায় শীতলক্ষ্যা নদীর তীরে অভিযান চালায়। এ সময় একটি ১০ টাকার মালবাহী ট্রাকের ভেতর থেকে আনলোড করার সময় পাথরগুলো উদ্ধার করা হয়।
এখানে আনুমানিক আমরা প্রায় not less than 40,000 cubic পাথরের কম না। এই প্রতিষ্ঠানগুলোর মালিক কারা, এটা আমরা আমাদের ইসে আছে।
ট্রাকের ভেতরে বালু দিয়ে ঢেকে পাথরগুলো আনা হয়েছে। র‍্যাব কর্মকর্তাদের ধারণা, এখানে ৪০ হাজার ঘনফুট পাথর রয়েছে। এ ঘটনায় কাউকে আটক করতে পারেনি র‍্যাব। অভিযানে নেতৃত্ব দিয়েছেন র‍্যাব ১১ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এইচ.এম. সাজ্জাদ হোসেন।
আমাদের গোয়েন্দা কার্যক্রম শুরু করি যে এই পাথরগুলো মূলত কোথায় আনলোড করা হয়, সেই হিসেবে আমরা এই জায়গাটার সন্ধান পাই এবং এখানে আসি। এখানে আসার পরে যখন আমরা গোয়েন্দা কার্যক্রম শুরু করি, তারই প্রেক্ষিতে আমরা দেখতে পাই যে এই কোম্পানিগঞ্জের, এই ভোলাগঞ্জের যে সাদা পাথর সাদৃশ কিছু পাথর আমরা কয়েকটা গদিতে এরকম দেখতে পাই এবং সেটা নিয়ে আমাদের কার্যক্রম শুরু করি।
তিনি জানান, সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর পর্যটন এলাকা থেকে লুট হওয়া পাথরের বড় একটি চালান আসছে, এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে পাথরগুলো জব্দ করা হয়েছে। র‍্যাবের এই কর্মকর্তা বলেন, পাথরগুলো ভোলাগঞ্জ থেকে সাতটি গদিতে আনা হয়েছে। তিনি বলেন, পাথরগুলো ক্রাশিং মেশিনের সামনে আনলোড করা হয়, যাতে দ্রুত ভেঙে ফেলা যায়। এ ঘটনায় কাউকে আটক করা যায়নি। গদিগুলোর মালিক কারা তা খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, সম্প্রতি লুট করা হয়েছে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্রের বেশিরভাগ পাথর। এ নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচারিত হওয়ার পর দেশ জুড়ে তীব্র সমালোচনা শুরু হয়। এদিকে সিলেট কোম্পানীগঞ্জ ভোলাগঞ্জ আঞ্চলিক মহাসড়ক সিলেট ক্লাবের সামনে গত রাতে যৌথ বাহিনীর অভিযান শুরু হয়। অভিযানে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা আছেন। এ সময় কোম্পানীগঞ্জ থেকে ছেড়ে আসা পাথর বোঝাই ট্রাক আটক করা হয়। এসব ট্রাক পাথর নিয়ে দেশের বিভিন্ন স্থানের উদ্দেশ্যে রওনা হয়েছিল। আজ সকাল সাড়ে ৯টা পর্যন্ত পাথর বোঝাই ১৩০টি ট্রাকের পাথর জব্দ করা হয়। সাদা পাথর পর্যটন কেন্দ্রের আশপাশে বিভিন্ন জায়গায় পাথর লুট করা হয়েছে। এদিকে গতকাল বিকেলে সাদা পাথর ও আশপাশের এলাকা থেকে জেলা প্রশাসনের অভিযানে জব্দ করা ১২,০০০ ঘনফুট পাথর রাতে সাদা পাথর এলাকায় আবার প্রতিস্থাপন করা হয়।